লক্ষ্মী ভাণ্ডারের টাকা কত টাকা করে পাবেন? নতুন বছরে দু হাজার পঁচিশ সালে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দু হাজার টাকা করে অ্যাকাউন্টে দেবে অনেকে বলছে। সত্যি কি দু হাজার টাকা পাবেন কি এক হাজার টাকা পাবেন? তো সেটি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নতুন বছরে দু হাজার পঁচিশ সালে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দু হাজার টাকা করে অ্যাকাউন্টে দেবে এরকম কথা অনেকের মুখে শোনা যাচ্ছে, কিন্তু সরকারিভাবে দু হাজার পঁচিশ সালে দু হাজার টাকা দেবে এরকম কোনো ঘোষণা নেই। এক হাজার টাকা করেই দেবে। দু হাজার চব্বিশ সালের গোটা বছর এক হাজার টাকা করে অ্যাকাউন্টে পেয়েছেন টাকা। তো দু হাজার পঁচিশ সাল যেটা নতুন বছর চলছে, এ সালেও এক হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবেন। দু হাজার টাকা করে দেবে বলে এটা কোনো সরকারিভাবে ঘোষণা এখনও পর্যন্ত করেনি। পরে যদি দু হাজার টাকা করে অ্যাকাউন্টে দিয়ে দেয় সরকার, তাহলে আমাদের এই চ্যানেল থেকে আবারও জানানো হবে যদি দু হাজার টাকা করে অ্যাকাউন্টে পান তবে এক হাজার টাকা করেই এই বছরেও টাকা পাবেন। আর যদি আপনার টাকা না পেয়ে থাকেন, আগে টাকা পেয়েছেন, এখন লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ করে দিয়েছে, তো কী কারণে বন্ধ করে দিচ্ছে? হতে পারে এটা আপনার কোনো ডকুমেন্টসের কারণে হতে পারে। তো যদি টাকা যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার অরিজিনাল যে documents, Aadhaar card, voter card, ব্যাংকের বই, এইগুলো অরিজিনাল এবং জেরক্স করে নিয়ে আপনার নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন। বিডিও অফিসাররা আপনার ডকুমেন্টস ভেরিফাই করবে। সেখানে ভেরিফাই করার পর আবারও আপনার যত টাকা আটকে আছে সব টাকা একসঙ্গে আপনার অ্যাকাউন্টে দেওয়া দেওয়া হবে। লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে লক্ষ্মী ভাণ্ডার, এই লেখাটি লিখে সার্চ করে দেবেন। প্রথমে যেটা এসেছে Laxmi Bhandar government of West Bengal, এইটাতে আপনি ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট, এটা পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রিত। তো এখানে আপনার লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস দেখার জন্য ওপরে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস লেখা, এইটাতে আপনি ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে চারটিভাবে আপনার অ্যাপ্লিকেশান ট্র্যাক করতে পারেন, application I D, mobile number, Aadhaar card দিয়ে এবং স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়ে। তো এখানে সবথেকে ভালো হয় আপনার আধার কার্ড নম্বর। তো এখানে আধার কার্ড আপনি সিলেক্ট করে দেবেন। আপনার যে আধার নম্বর আছে সেই আধার নম্বরটি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। আধার কার্ডটি এই ঘরে বসিয়ে দেওয়ার পর পাশে যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোড সঠিকভাবে এই ঘরে ফিল আপ করে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে, তো এইখানে ক্লিক করে দেবেন। এবার এইখানে দেখতে পাচ্ছেন গোটা চব্বিশ সালে প্রত্যেকটি মাসে পেমেন্ট সঠিক সময়ে পেয়ে গিয়েছে, পেমেন্ট সাকসেস হয়ে গিয়েছে। তো জানুয়ারি মাস, নতুন বছরে এই মাসটা পেমেন্ট আন্ডার প্রসেস আছে, এটা প্রসেসিংয়ে আছে। তো এখানে এক হাজার টাকা করেই দেবে, তো দু হাজার টাকা করে দেবে এরকম কোনো সরকারিভাবে ঘোষণা নেই। যদি দু হাজার টাকা করে দেয় তবে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে জানানো হবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকমই নতুন নতুন তথ্য সবার আগে আমরা দিয়ে থাকি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।